Allah and the last day and they are not believers. জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। ব্রাদারানে মিল্লাত ইসলামিয়া, এর অর্থ হচ্ছে, আর কিছু মানুষ বলে থাকে যারা বলে আমরা আল্লাহর প্রতি ঈমান আনয়ন করেছি আর কিয়ামত দিবসের প্রতি ঈমান আনয়ন করেছি, কিন্তু তারা মুমিন নয়। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, ওয়া মা হুম বিমুমিনিন, অর্থাৎ তারা মুমিন নয়, তারা মুসলমান নয়। ব্রাদারানে মিল্লাত ইসলামিয়া, কত আফসোসের কথা, তারা কলমা পড়ে কিন্তু মুসলমান নয়, তারা নামাজ পড়ে কিন্তু মুসলমান নয়, তারা যাকাত প্রদান করে কিন্তু মুসলমান নয়, তারা রোজা রাখে কিন্তু মুসলমান নয়, তারা দান খৈরাত করে কিন্তু মুসলমান নয়, তারা হজ আদা করে কিন্তু মুসলমান নয়, তারা নামাজ পড়ে কিন্তু মুসলমান নয়। ব্রাদারানে মিল্লাত ইসলামিয়া, মুসলমানদের মতো আমল দেখাবে ঠিক, কিন্তু তারা মুসলমান নয়। বাড়ি বাড়ি গিয়ে ইসলাম প্রচার করবে কিন্তু মুসলমান নয়, মুখে দাড়ি রাখবে কিন্তু মুসলমান নয়। আর সে মুসলমান নয় সেটা আমার কথা না, আল্লাহ তাবারাক ওয়া তাআলা নিজেই তাদেরকে বেঈমান বলেছেন, ওয়া মা হুম বিমুমিনিন, অর্থাৎ তারা মুমিন নয়, তারা মুসলমান নয়। ব্রাদারানে মিল্লাত ইসলামিয়া, এই আয়াতে কারিমা মদিনা শরীফের সেই সমস্ত মুনাফিকদের ব্যাপারে নাজিল হয়েছিল যারা শুধু এমনি নামাজ পড়তো। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পিছনে তারা নামাজও পড়েছে, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে তারা জিহাদও করেছে। আবার কোরআন বলছে, ওয়া মা হুম বিমুমিনিন, অর্থাৎ তারা মুমিন নয়, তারা মুসলমান নয়। ব্রাদারানে মিল্লাত ইসলামিয়া, তার কারণটা কি? আসুন, সেই সমস্ত মুনাফিকদের দিলে আমার নবী মুস্তাফার প্রেম ভালোবাসা ছিল না, সেই সমস্ত মুনাফিকদের অন্তরে আমার নবী মুস্তাফার ইশক ছিল না, আমার নবী মুস্তাফার ইশক থেকে খালি ছিল। তারা শুধু মানুষকে বলতো আমরা নবী মুস্তাফার সঙ্গে মহব্বত করি, কিন্তু হাকিকাতে তারা আমার নবী মুস্তাফার গুস্তাখ ছিল। তাদের দিলে, তাদের অন্তরটাতে পুরো মুনাফিক এবং কাফিরে ভর্তি হয়েছিল। বিরাদারানে মিল্লাত ইসলামিয়া, এখান থেকে বোঝা যায় শুধু কলমা পড়ার নাম ইমানের দলিল নাই, শুধু নামাজ পড়ার নাম ইমানের দলিল নাই, শুধু যাকাত প্রদান করার নাম ইমানের দলিল নাই, শুধু কোরআন তেলাওয়াত করার নাম ইমানের দলিল নাই। ইমানের সবথেকে বড় দলিল হচ্ছে আমার নবী মুস্তাফার প্রেম ভালোবাসা। যার মধ্যে আমার নবী মুস্তাফার প্রেম ভালোবাসা নাই, তাকে কোনদিন ইমানওয়ালা বলা যাবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। ব্রাদারানে মিল্লাত ইসলামিয়া, আসুন আবার আপনি ইমানওয়ালাকে আর বেঈমানওয়ালাকে চিনবেন কি করে? কাফির দুই প্রকারের হয়। কয় প্রকারের বললাম? কাফির দুই প্রকারের হয়। এক নম্বর কাফির প্রকাশ্য হয়ে থাকা, দ্বিতীয় নম্বর কাফির অপ্রকাশ্য হয়ে থাকা। দুটোটা কাফির এক, পার্থক্য কি? প্রকাশ্য হয়ে থাকা, অপ্রকাশ্য হয়ে থাকা। আবার আসুন, যে সমস্ত প্রকাশ্য হওয়া কাফির থাকে তাদেরকে চেনা তো আমাদের সহজ হয়ে যায়, কিন্তু যে সমস্ত অপ্রকাশ্য হওয়া কাফির থাকে তাদেরকে চেনা তো আমাদের কঠিন হয়ে যায়। আজ আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে প্রকাশ্য হওয়া কাফিরের কাছ থেকে ডর ভয় কম, কিন্তু যে সমস্ত অপ্রকাশ্য হওয়া কাফির থাকে তাদের কাছ থেকে আমাদের ডর ভয় বেশি। যে সমস্ত অপ্রকাশ্য হওয়া মুনাফিক থাকে তাদের কাছ থেকে আমাদের ডর ভয় বেশি। এই জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সেই সমস্ত মুনাফিকদের, সেই সমস্ত বদমাজারদের পেহচান বলেছেন, তারা নামাজও পড়বে, তারা রোজা রাখবে, তারা যাকাত প্রদান করবে, তারা কোরআন তেলাওয়াত করবে, অথচ তারা মুমিন হতে পারবে না। তাদের রোজা নামাজ দেখে তোমরা ধোঁকা খেয়ে যেও না। এ আমার বন্ধুগণ মুসলমান ভাইরা, আজকালকার দাওরে দেখা যায় মুনাফিক, খোদার কসম খেয়ে বলি, মদিনা শরীফের মুনাফিক আর আজকালকার মুনাফিকে বেশি পার্থক্য নাই। কেন যে এরাও নামাজ পড়ে, তারাও নামাজ পড়তো, এরাও রোজা রাখে, তারাও রোজা রাখতো, এরাও যাকাত প্রদান করে, তারাও যাকাত প্রদান করতো, এরাও বাড়ি বাড়ি গিয়ে ইসলাম প্রচার করে, তারাও বাড়ি বাড়ি গিয়ে ইসলাম প্রচার করতো, অথচ তারা মুমিন হতে পারবে না।
নারায়ে রিসালাত, আলা হযরত, আঞ্জুমানে আশরাফুল আউলিয়া, কারি শব্বীর আলম, কারি শব্বীর আলম, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
ব্রাদারনে মিল্লাত ইসলামিয়া, যেমন এই সমস্ত মুনাফিকেরা যেমন নামাজ পড়ে, তেমন মদিনা শরীফের মুনাফিকরা ছিল। ব্রাদারনে মিল্লাত ইসলামিয়া, খোদার কসম খেয়ে বলি, এই সমস্ত মুনাফিকদের যেমন অবস্থা, যেমন মদিনা শরীফের মুনাফিকদের ছিল, তারা নামাজও পড়তো, তারা রোজাও রাখতো, তারা হজ আদা করতো, অথচ তারা মুমিন হতে পারতো না। আমাদের থেকে বেশি বেশি করে ইবাদত করে, আমাদের থেকে বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করে, আমাদের থেকে বেশি বেশি করে যাকাত প্রদান করে, অথচ তারা মুমিন হতে পারে না। ব্রাদারনে মিল্লাত ইসলামিয়া, অর্থাৎ যার মধ্যে আমার নবী মুস্তাফার প্রেম ভালোবাসা নাই, যার মধ্যে আমার নবী মুস্তাফার ইশক নাই, তাকে কোনদিন ঈমান ওয়ালা বলা যাবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। ব্রাদারনে মিল্লাত ইসলামিয়া, আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কোরআনের মধ্যে আরেকখান জায়গায় বলেন, পারা নম্বর 4, রুকু নম্বর 8, আয়াত নম্বর 178, সূরা আল ইমরানের মধ্যে বললেন, মা কানাল্লাহু লিয়াযারাল মুমিনিনা আলা মা আনতুম আলাইহি হাত্তা ইয়ামিজাল খাবিসা মিনাত তাইয়্যিবি। এর অর্থ হচ্ছে আল্লাহ তাবারক ওয়া তাআলা মুসলমানদেরকে ওই অবস্থায় ছাড়বে না যার মধ্যে তোমরা থাকো। ব্রাদার, যার মধ্যে তোমরা থাকো, এখান থেকে বুঝতে পারলাম কি, যেমন আপনি পবিত্রকে অপবিত্র থেকে বেছে আলাদা করে দেন, তেমন আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা মুমিনদেরকে মুনাফিকদের সঙ্গে বেছে আলাদা করে দিবে। কানজুল ঈমান, এই আয়াত থেকে পরিষ্কারভাবে বোঝা যায় মুমিনদেরকে মুনাফিকদের সঙ্গে চলাফেরা করা, উঠা বসা করা আল্লাহর না পছন্দিত কাম। আজিজানে মুহতারাম, পবিত্র জুমার দিন ছিল, মসজিদে নববীতে জুমার নামাজ আদা করার জন্য মসজিদে নববী ভর্তি হয়েছিল, কিন্তু সেই সমস্ত নামাজের মধ্যে সবাই আমার নবী মুস্তাফার আশিক ছিল না, সেই সমস্ত নামাজের মধ্যে সবাই আমার নবী মুস্তাফার প্রেমিক ছিল না, সেই সমস্ত নামাজের মধ্যে তারা আমার নবী মুস্তাফার কিছু গুস্তাখ ছিল, যারা কিছু আমার নবী মুস্তাফার তারা আমার নবী মুস্তাফার কিছু গুস্তাখ ছিল, যারা শুধু জবানে বলতো আমরা নবী মুস্তাফার সঙ্গে মহব্বত করি, কিন্তু হাকিকাতে তাদের দিলটা, তাদের অন্তরটা পুরো মুনাফিক এবং কাফিরে ভর্তি হয়েছিল। ব্রাদারনে মিল্লাত ইসলামিয়া, মসজিদে নববীতে পবিত্র জুমার দিনে আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে জুমার খুতবা দেওয়ার জন্য মেম্বারের উপরে দাঁড় হলেন। মেম্বারের উপরে দাঁড় হয়ে বলেন, এ মুনাফিক, আজ তোমরা এই মসজিদ নববী থেকে বের হয়ে যাও। আবার কেউ বের হলো না। ব্রাদারনে মিল্লাত ইসলামিয়া, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আবার বলেন, এ মুনাফিক, আজ তোমরা এই মসজিদ থেকে বের হয়ে যাও। আবার কেউ বের হলো না। আবার আমার নবী মুস্তাফা বলেন, এ মুনাফিক, আজ তোমরা এই মসজিদ থেকে বের হয়ে যাও, না হলে তোমাদের নাম নিয়ে নিয়ে আমি এই মসজিদ থেকে বের করে দেবো। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যখন সেই সমস্ত মুনাফিকেরা, যখন সেই সমস্ত বদমাজাবেরা মসজিদে নববী থেকে বের হলো না, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সেই সমস্ত বদমাজাবের, সেই সমস্ত মুনাফিকদের মসজিদে নববী থেকে আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সেই সমস্ত মুনাফিকের নাম নিয়ে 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 মসজিদে নববী থেকে বের করে দিয়েছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। ব্রাদার মিল্লাত ইসলামিয়া মাওলা আলী কারি রহমতুল্লাহ আলাইহি শারহ শাফার মধ্যে লিখেছেন, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যে সমস্ত মুনাফিক পুরুষ এবং মেয়েদেরকে মসজিদে নববী থেকে বের করেছিল, শারহ শাফার মধ্যে।